নমস্কার বন্ধুরা, Jaya'r baby care চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকে যে বিষয়টি নিয়ে আমরা কথা বলবো সেটি হলো বাচ্চারা কান্না করে কেন এবং তার সমাধানগুলো কি। আমরা কিন্তু সবাই বাচ্চারা একটু কান্না করলে কিন্তু আমাদের ভালো লাগে না। এই বাচ্চাদের কান্নার পিছনে কিন্তু নানান রকমের কারণ হয়ে থাকে। কারণ বাচ্চা যদি ছোট হয় সেক্ষেত্রেও সে কান্না ছাড়া কিছুই বলতে পারে না, আর বাচ্চা যদি বড় হয় সেক্ষেত্রেও কিন্তু বাচ্চা কান্না ছাড়া আমাদের কিছু বোঝাতে পারে না। ওদের যেটাই হোক না কেন ওরা কিন্তু আমাদেরকে সেই কান্নার মাধ্যমে কিন্তু বোঝানোর চেষ্টা করে। ভিডিওটি সম্পূর্ণ দেখার আগে তোমাদেরকে বলছি, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দিও, যাতে আমার পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। চলো জেনে নিই বাচ্চা কেন কান্না করে এবং তার সে কান্নার জন্য আমরা কি করতে পারি। এক নম্বরে বলবো খিদে। বাচ্চার যদি খিদে লাগে সেক্ষেত্রেও কিন্তু বাচ্চা কান্না করে থাকে। তখন আমাদের বাচ্চার পেটে হাত দিয়ে দেখতে হবে যে তখন হয়তো বাচ্চাকে যে খাবারটা আমরা খেয়েছি হয়তো সেটা হজম হয়ে গেছে, অথবা বারবার প্রস্রাব করার কারণে সেটা বের হয়ে গেছে, তো যার জন্য কিন্তু বাচ্চার পেটটা খালি হয়েছে, সেই কারণে কিন্তু বাচ্চা পেটটা নরম লাগ। অথবা বাচ্চার মুখের সামনে কিন্তু আমরা আঙ্গুলটা ধরে দেখতে পারি, যদি বাচ্চা আ করে তাহলে বুঝবে যে বাচ্চার খিদে পেয়েছে। বা অনেক সময় বাচ্চা নিজের আঙ্গুলটাই কিন্তু চুষতে থাকে, তখনও কিন্তু আমরা বুঝতে পারি যে বাচ্চার খিদে পেয়েছে। বড় বাচ্চাদের ক্ষেত্রেও কিন্তু এরকম হয়ে থাকে। অনেক সময় আমরা ওদেরকে নিয়ে ঘুরতে যাই বা বেড়াতে যাই, সে সময় কিন্তু ওদের ঠিকঠাক মতো খাওয়া দাওয়া হয় না, তখন কিন্তু বাচ্চার মেজাজটা বিগড়ে যায়, বাচ্চা খিটখিটে হয়ে থাকে। তো এই কারণে কিন্তু বাচ্চা চিৎকার করে করে কান্না করে থাকে। অনেক সময় বাচ্চা মানে খেলতে থাকে, তো খেলতে খেলতে কিন্তু বাচ্চার খিদার মানে চাহিদাটা কিন্তু কমে যায়, তো সেক্ষেত্রেও কিন্তু বাচ্চা কান্না করতে। তো এগুলো আমাদের দেখতে হবে যে তখন তোমার বুঝতে হবে যে হয়তো বাচ্চার খিদে পেয়েছে, তো তখন বাচ্চাকে খাওয়িয়ে দিলে কিন্তু বাচ্চা বাচ্চাকে খাওয়িয়ে দিই, তারপরে কিন্তু বাচ্চা কান্নাটা থামে যাবে। যদি এইগুলো কারণে বাচ্চা কান্না করে থাকে তাহলে কিন্তু আমরা খাওয়ানোর পরে কিন্তু বাচ্চার কান্নাটা থেমে যাবে। দুই নম্বরে হচ্ছে ডাইপার। অনেক সময় বাচ্চা ডাইপার পরে থাকে, ডাইপার পরার কারণে কিন্তু ডাইপারটা ভর্তি হয়ে যায়, অথবা বারবার পেচ্ছাপ পড়ার কারণে কিন্তু ডাইপারটা ভারী হয়ে যায়, সেই কারণে কিন্তু বাচ্চার অস্থির লাগে, বাচ্চার স্কিনটাও কিন্তু ভিজে যায়, সেক্ষেত্রেও কিন্তু বাচ্চার অস্থির অস্থির লাগে। আবার অনেক সময় বাচ্চা ডাইপারের ভিতরে পটি করে দেয়, তো সেক্ষেত্রেও কিন্তু বাচ্চার অস্থির লাগে বা কষ্ট লাগে, বাচ্চা খিটখিট করতে থাকে, তো সেই কারণে কিন্তু বাচ্চা কান্না করতে থাকে। আরও বাচ্চা যদি কাপড়ের নেপি পরে থাকে তো সেই ক্ষেত্রেও যদি সেই কাপ নেপিটা যদি ভিজে যায় সেই ক্ষেত্রেও কিন্তু বাচ্চার খিটখিটে লাগে, এমন অস্থির অস্থির ভাব লাগে, সেই সেই কারণে কিন্তু বাচ্চা কান্না করতে থাকে। এই কারণগুলোর কারণে কিন্তু বাচ্চা স্বাভাবিকভাবে কান্না করতে থাকে। তো এই ক্ষেত্রে কিন্তু আমাদের বাচ্চা সে ডাইপারটা চেঞ্জ করে দিতে লাগবে, তারপরে আমরা চেঞ্জ করে দিব, তো এই ক্ষেত্রে কিন্তু বাচ্চা আর কান্না করবেন। তারপরে তিন নম্বরে আসবো জামা। বাচ্চা যদি তার জামা কাপড়ে কমফোর্টেবল না হয় সেই ক্ষেত্রেও কিন্তু বাচ্চা কান্না করে থাকে। এমনও হতে পারে বাচ্চাকে ঠান্ডা বলে আমরা অনেক জামা কাপড় পরিয়ে দিয়েছি, সেই ক্ষেত্রে কিন্তু বাচ্চার হয়তো গরম লাগছে, আবারও কম জামা কাপড়ের কারণে বাচ্চার ঠান্ডা লাগছে। সেই ক্ষেত্রে আমাদের বাচ্চার শরীরে হাত দিয়ে দেখতে হবে যে বাচ্চার শরীরটা ঘামছে কিনা অথবা বাচ্চার শরীরটা ঠান্ডা হয়েছে কিনা, সেই অনুযায়ী কিন্তু আমাদের বাচ্চার জামা কাপড়গুলো পরাতে। যদি বাচ্চার গরম লেগে থাকে তাহলে কিন্তু বাচ্চাকে আমরা বাচ্চার সেই জামা কাপড়গুলো আস্তে আস্তে খুলে দিতে পারি, অথবা ঠান্ডা লাগলে বাচ্চাকে আমরা সেই সেই অনুযায়ী তার জামা কাপড় পরা দিতে পারি। তো এইগুলো যদি আমরা ঠিকঠাক মতো করি তাহলে কিন্তু এইগুলোর কারণে যদি বাচ্চা কান্না করে, তো এইগুলো যদি আমরা ঠিকঠাক মতো করি তাহলে কিন্তু বাচ্চার কান্নাটা থেমে যায়। চার নম্বরে বলবো বাচ্চার খাবার দাবার। অনেক সময় কিন্তু আমরা বাচ্চার যতটুকু খাওয়ানো দরকার তার তুলনাতে কিন্তু আমরা বাচ্চাকে বেশি খাওয়িয়ে দিই, সেই ক্ষেত্রে ওদের হজম হয় না। ছোট বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু এটা হয়ে থাকে। অনেক সময় দেখা গেলো অনেক সময় থেকে খায় না, সেই ক্ষেত্রে কিন্তু বাচ্চাকে যখন আমরা খাবারটা দিয়ে থাকি বাচ্চাও কিন্তু অনেকটাই খেয়ে নেয়। তো সেটা কিন্তু আমরা বুঝতে পারি না, ওর খিদে পায়, ও খেতে থাকে, আমরাও কিন্তু ওকে খাবারটা দিয়ে থাকি। তো এই ক্ষেত্রেও কিন্তু বাচ্চার খাবারটা বেশি হয়ে যায়, বেশি হয়ে কিন্তু বাচ্চার হজমের সমস্যা হয় এবং গ্যাসের থেকে কিন্তু বাচ্চা কান্না করে। এটা কিন্তু বড় বাচ্চার ক্ষেত্রেও হয়ে থাকে। যদি বাচ্চা মোবাইল দেখে খেয়ে থাকে তাহলে কিন্তু এই এই প্রবলেমটা কিন্তু হয়ে থাকে। বাচ্চা মোবাইল দেখছে, আমরা ওকে খাওয়াচ্ছি, তো বাচ্চা কিন্তু বুঝতেই পারে না ও কী খাচ্ছে বা ও কতটুকু খাচ্ছে। ও ও কিন্তু মোবাইলের নেশায় কিন্তু অনেকটা খেয়ে নেয়। তে তারপরে কিন্তু বাচ্চার খাওয়াটা বেশি হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু বড় বাচ্চারও কিন্তু হজম শক্তির সমস্যা হয়। তো সেই ক্ষেত্রে কিন্তু বাচ্চা কান্না করতে থাকে। তো এই ক্ষেত্রে আমরা যেটা করতে পারি, ছোটো বাচ্চাকে কিন্তু আমরা কাঁধে নিয়ে দশ থেকে পনেরো মিনিট বাচ্চাকে হালকা পিঠে ম্যাসাজ দিতে পারি। এই ক্ষেত্রে কিন্তু বাচ্চার খাবারটা আস্তে আস্তে পেটে আসবে আর বাচ্চার আস্তে আস্তে খাবারটা হজমও হয়ে। বড় বাচ্চার ক্ষেত্রে কিন্তু বলতে পারি যে তুমি একটু হাঁটো, মানে ওর মতো করে ওকে একটু হাঁটতে দিতে পারি, ও একটু হাঁটাচলা করলে কিন্তু সেই খাবারটা হজম হয়ে যাবে। অথবা ওকে এক জায়গাতে বসে কিন্তু আমরা খেলনা দিতে পারি, ও একটু খেলাধুলা করতে থাকবে, সেক্ষেত্রে কিন্তু বাচ্চার খাবারটা হজম হয়ে যাবে। তো এইগুলোর থেকে যদি বাচ্চা কান্না করে, তো এই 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 সতর্কগুলো করলে কিন্তু আমাদের বাচ্চার কান্নাটা কিন্তু থেমে যাবে। পাঁচ নম্বর হচ্ছে ঘুম। দেখো, আমাদের বড়দেরই যদি ঘুম না হয় তাহলে কিন্তু আমাদের সারাদিন শরীরটা ভালো লাগে না, শরীরটা দুলতে থাকে, মনে হয় একটু ঘুমায় ঘুমালে হয়তো আমাদের শরীরটা ভালো লাগতো। তো সেক্ষেত্রে তো বড় ছোট বাচ্চাদের ক্ষেত্রে তো আরও বেশি। কখনো এমন হয়ে যায় যে বাচ্চার ঘুমের সময় হয়েছে বা বাচ্চা ঘুমাতে পারছে না, বা ওর যে টাইমটাতে ওর ঘুমানোর কথা ছিল সেইটা টাইমটা পার হয়ে গেছে, তো এক্ষেত্রে কিন্তু বাচ্চা কান্না করতে পারে। বা অনেক সময় প্রচণ্ড শব্দ হচ্ছে, ঘরে আলো জ্বলা আছে, তো সেই ক্ষেত্রে কিন্তু বাচ্চা ঘুমাতে পারে না, এই ক্ষেত্রে কিন্তু বাচ্চা কান্না করতে থাকে। এই ক্ষেত্রে আমরা যেটা করতে পারি, বাচ্চাকে একটি নিঃশব্দ পরিবেশ তৈরি করে আলোটা বন্ধ করে দিয়ে কিন্তু বাচ্চাকে ঘুমানোর চেষ্টা আমরা করতে পারি। ছয় নম্বরে যেটা বলবো, পেট ব্যথা। ছোট বাচ্চা হোক বা বড় বাচ্চা, যদি বাচ্চাদের পেট ব্যথা হয়, ছোট বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু এটা কমন ব্যাপার। যদি বাচ্চার বয়স এক থেকে তিন মাস হয় তাহলে কিন্তু বাচ্চার একটা কলিক ব্যথা হয়ে থাকে।
তো এই ক্ষেত্রে কিন্তু বাচ্চা রাত্রে ঘুম হয় না, রাত জেগে থাকে। তো এই ক্ষেত্রে কিন্তু বাচ্চার পেটে গ্যাস হওয়ার পরে কিন্তু বাচ্চা কান্না করতে থাকে। এটা কিন্তু একটা স্বাভাবিক ব্যাপার। এই কারণে কিন্তু বাচ্চাকে আমরা খাওয়ানোর পরে বাচ্চাকে ঢেকুর তুলতে পারি বা পিঠে নিয়ে দশ থেকে পনেরো মিনিট বাচ্চাকে হালকা পিঠে ম্যাসাজ দিতে পারি। তো এগুলো করলে কিন্তু বাচ্চার পেট ব্যথা কমে যাবে। অথবা বাচ্চার যে কলিক ড্রপ ওষুধ পাওয়া যায় সেটা কিন্তু আমরা ডক্টরের পরামর্শ দিয়ে কিন্তু বাচ্চাকে খাওয়াতে পারি। তো এগুলো করলে কিন্তু বাচ্চার পেট ব্যথা কমে যাবে। এই ছোট বাচ্চাদের এই কলিক ব্যথাটা কিন্তু বাচ্চা যখন চার মাস হয় তারপরে থেকে কিন্তু এই ব্যথাটা কিন্তু কমে যায়। বড় বাচ্চাদের ক্ষেত্রেও কিন্তু আমরা যদি ভুলভাল হয়ে থাকি, মানে অনেক সময় দেখা গেলো যে বাচ্চাকে আমরা যে জিনিসটা খাওয়াচ্ছি সেটা হচ্ছে সেটা হয়তো বাচ্চার হজম হচ্ছে না, সেই কারণেও কিন্তু বাচ্চার পেটে গ্যাস হয়ে বাচ্চার পেট ব্যথা করতে পারে। এক্ষেত্রে আমাদের দেখতে হবে যে বাচ্চাকে আমরা কোন জিনিসটা খাবার দিয়েছি সেই কারণে হয়তো বাচ্চার পেট ব্যথা করছে, বা কৃমির কারণেও কিন্তু বাচ্চাদের পেট ব্যথা হয়ে থাকে। তো বড় বাচ্চাদের যদি পেট ব্যথা হয় সেক্ষেত্রেও কিন্তু আমরা ডক্টরের পরামর্শ নিয়ে একটা একটা পেট ব্যথার ওষুধ কিন্তু আমরা ঘরে রাখতে পারি। তো এইগুলোর কারণেও যদি পেট ব্যথা হয় তাহলে কিন্তু এই এগুলো করলে কিন্তু বাচ্চার পেট ব্যথাটা বা কান্নাটা কিন্তু কমে যাবে। আর একটা করতে পারি, বাচ্চার পেটে অথবা নাভির চারপাশে কিন্তু আমরা হালকা একটু নারকেল তেল গরম করে হালকা একটু মানে মালিশ দিতে পারি। এক্ষেত্রে কিন্তু বাচ্চার পেটের ব্যথাটা কিন্তু কমে যাবে। সাত নম্বর যেটা বলবো, বাচ্চার শরীরের অন্য অন্য কিছু সমস্যার কারণে কিন্তু বাচ্চা কান্না করে। যেমন ধরো বাচ্চার দাঁত উঠছে, তো বাচ্চার দাঁত উঠলে তো বাচ্চার মাড়ি ব্যথা করে। তো সেই কারণে কিন্তু আমরা ঠান্ডা ঠান্ডা কিছু নিয়ে বাচ্চার মাড়িতে হাত দিয়ে চাপ দিতে পারি। বা অনেক সময় বাচ্চা দেখা গেলো অনেক সময় বাচ্চার নাক বন্ধ হয়ে যায়, বাচ্চা হা করে শ্বাস নিস শ্বাস নিচ্ছে, তো এই সেই কারণেও কিন্তু বাচ্চা কান্না করতে থাকে। তো আমরা বাচ্চার নাকটাকে ড্রপ দিয়ে পরিষ্কার করে দিতে পারি। অনেক সময় বাচ্চার কানে ব্যথা হয়, সেই কারণেও বাচ্চা কান্না করতে কান্না করে থাকে। আবার অনেক সময় বাচ্চার প্রস্রাবে ইনফেকশন হয়ে যায়, সেই কারণেও কিন্তু বাচ্চা কান্না করতে থাকে। যদি দেখা যায় যে বাচ্চা কান ধরে কান্না করছে অথবা পেট পেট ব্যথা করছে, পেট ধরে কান্না করছে বা প্রস্রাবে ইনফেকশন হয়েছে সেই জায়গা ধরে ও কান্না করছে, তাহলে তোমাদের বুঝতে হবে যে ওর এই জায়গাগুলোতে ওর ব্যথা হচ্ছে অথবা কষ্ট হচ্ছে, সেই কারণে কিন্তু ও কান্না করছে। তো এই ক্ষেত্রে কিন্তু আমাদের ডক্টরের পরামর্শ নিতে হবে। বাচ্চার যদি কোনো শারীরিক সমস্যা হয় সেই ক্ষেত্রে কিন্তু আমাদের বাচ্চার ডক্টরের পরামর্শ নিতে হবে। তো আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমার পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো সুস্থ থেকো, ভালো থেকো, সোনামণিদেরকে ভালো রেখো রেখো। সবাইকে ধন্যবাদ।